খোদার নূরে তৈরি আমার মোহাম্মদ রাসূল। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু ধরে বলেন, হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ। খোদার নূরে তৈরি আমার মোহাম্মদ রাসূল, তার কলেমা পড়তে মোরা করব না রে ভুল। আল্লাহর হাবিব নবী গো আমার মুহাম্মদ রাসূল। ওগো যারা দেশে নামাজ পড়ি তারা দেশে মোরা রোজা রাখি রে, শৈব সুখে আদার গোরে হবে না নেকির সমতুল। খোদার নূরে তৈরি আমার মোহাম্মদ রাসূল। আরে নবী আমার পাকা কান্ডারি, শক্ত হালে ছাড়বেন তরি রে, তাই তো বসে আরাম করি। আরে পাবো নদীর কূল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। আল্লাহর নূরে তৈরি আমার মোহাম্মদ রাসূল। আরে জান্নাতেরি হুর পরি, আরে নিবে আমার বরণ করি রে, জান্নাতের হুর পরি নিবে আমায় বরণ করি রে, গলায় পরাবে ফুল খোদার নোরে তৈরি আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে মোরা করব না রে ভুল। আল্লাহর হাবিব নবী গো আমার মোহাম্মদ রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে গেল। আল্লাহর নবীর কাছে যখন হাজির হয়ে গেল, রাখালেরা জুমরাকে বলে, ভাই রে ভাই, এদেরকে চিনিস কিনা একবার বল। বলছে চিনি নাই, জানে নাই, চিনি নাই, জানা নাই। আত্মীয় স্বজন মক্কার জমিনে কতগুলো আছে আমার জানা নাই। এ বাবারা, মায়েরা, বোনেরা গো, এই কথা এরা রাখালেরা বলতেছে না। আল্লাহর নবীর আজকে হাতের ডানা ধরে জাগিয়ে উঠিয়ে নিয়েছেন। তিনজন আল্লাহর নবীকে যেন পাহাড়ের উপরে নিয়ে যেতে আরম্ভ করলেন। পাহাড় থেকে নিচে ছিলেন নবী, এই দেখেন ওপর দিকে চলতে আরম্ভ করলেন। একদম ওপরে চূড়ার উপরে যাওয়ার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা পাথরের উপর বসিয়ে দিয়েছে। জুমরা, ব্যাপার কি রে ভাই, কেন নিয়ে গেল? তো জুমরা মনে মনে চিন্তা করছেন, আত্মীয় স্বজন হয়তো জিজ্ঞাসাবাদ কিছু করবে, আমাদের সম্মুখে করবে না, এই জন্য আড়ালে নিয়ে গেল। কেমন আছো, কেমন থাকতে দেয়, খাবার কেমন দেয়, এইসব জিজ্ঞাসা করবে হয়তো। এদের মনের মধ্যে এই টেনশন। আল্লাহ আকবার। আল্লাহর নবীকে এইভাবে নিয়ে ওই বসে আছেন নবী। এই কিছুক্ষণের মধ্যেই আবার কি করলো, নবী মুস্তফাকে ওই পাথরের উপর শুইয়ে দিল। যখন শুইয়ে দিল, এদের মনে একটু চিন্তা হলো, হ্যাঁ গো ভাই, এতক্ষণ বসে থাকলো বেশ ভালো, শুইয়ে দিল কেন? যে শোয়ানোর পর এবার জামা বোতাম এসব খুলতে আরম্ভ করেছেন, খুলে দিয়েছেন। আল্লাহু আকবার কাবীরা। খোলার পর আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়ন অবস্থায় আছেন, শুয়ে আছেন। আর ওই তিনজনের মধ্যে থেকে একজন ব্যাগ খুলে ব্যাগের মধ্যে থেকে অস্ত্র বের করতে আরম্ভ করলো, চাকু বের করছেন, কাঁচি বের করছেন, আজকে সুবহানাল্লাহ কেউ পানি বের করছেন। এইভাবে যখন চাকু দেখেছেন, আজকে কাঁচি দেখেছেন, আল্লাহু আকবার, এই কাঁচিগুলো চাকিগুলো চকমক করছে, আলো যখন পড়ছে সূর্যের কিরণে আয়নার মতো চমকাচ্ছে, এত ধারালো, এত সুন্দর ঝকমকে।
জুমরা বলছে, হ্যাঁ রে ভাই কি ব্যাপার হলো, কি করবো এখন? যদি আমরা রুখতে যাই আমরা তো পারবো না, ওদের কাছে অস্ত্র আছে, আমাদের কাছে নাই, কি করবো? বলে একটু দেখো। এই দেখতে দেখতে আল্লাহর নবীর একদম হলকুমে চাকু লাগিয়ে একদম ফাটতে ফাটতে নাভি পর্যন্ত, জোরে হবে না সুবহানাল্লাহ, নাভি পর্যন্ত ফেড়ে দিল। যখন নাভি পর্যন্ত ফাড়া হয়ে গেল, আল্লাহ নবীর পেটের নাড়ি ভুঁড়িগুলো সব বেরিয়ে চলে আসলো। বাবারা ভাইয়েরা, আমার মা বোনের একটু মনোযোগ দেন। পেটের নাড়ি ভুঁড়ি যখন বেরিয়ে চলে আসলো, ওদের কাছে যে অস্ত্র ছিল, কাঁচি ছিল, নাড়ির কিছু অংশ যেন কেটে নিল। কেটে নিয়ে সুন্দর করে সেট করে দেওয়ার পর পানি ছিল, পানি দিয়ে পরিষ্কার করলো, ধৌত করলো, আবার যেন সেট করতে আরম্ভ করলো। ওই দেখে জুমরা হালিমার বড় ছেলে দেখার পর কান্না করতে করতে বলছে, ভাই তোমরা দেখো, আমি মা পর্যন্ত খবর নিয়ে যাই, কারণ আমাদের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসে, আজকে বেশি কাছে রাখে। আজকে মাকে একটু খবর দিলে হয়তো জিন্দা মুখটা দেখতে পারবে, এই আশা করে দৌড়াতে আরম্ভ করেছে। হোঁচট খেয়ে পড়ে যায়, আবার উঠে চলে, আবার পড়ে যায়। এইভাবে যেতে যেতে দুয়ারে আওয়াজ করলো, মা গো মা, মা। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরিয়ে আসলেন। বাকাদিস কেন বল বল, সেদিন তো কান্না করতে করতে এসেছিলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ছিল, ছাগল তো বাগে নিয়ে গেল, আজ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে আছে, সাথে আছে। বাবা কাঁদিস কেন, কাঁদিস কেন, বল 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 বল। হালিমার ছেলের কথা বের হয় না, চোখ দিয়ে পানি ধরে থরথর করে কাঁপে। মা বলছে, বেটা কি হয়েছে বল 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 বেটা বল। এমন সময় বলছে, মা গো মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বেঁচে নাই। আজকে এই দৃশ্য দেখে আসলাম, কে যেন তিনজন লোক আসলো মা, আর তিনজন লোক আসার পর এভাবে এভাবে সব ঘটনা ঘটলো। সব যখন খুলে বললেন, হালিমা আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। তোমরা আজকে দৌড়ে, মা দৌড়ে, আজকে বাপ দৌড়ে, সবাই দৌড়ে। আল্লাহ, ভয় করছিলাম মানুষের না, আজকে পশু পাখির ভয় করছিলাম, আল্লাহর জীব জন্তুর ভয় করছিলাম, কিন্তু মানুষের ভয় তো কোনোদিন নেই নাই। আজকে এমন ঘটনা ঘটলো কেন? আমার যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হয়, আমি মা তাকে কি বলবো? আজকে দাদা আব্দুল মুতাল্লিবকে কি বলবো? হালিমা কে দেখে যায়, আজকে স্বামীও দৌড়ে বেরাদার, শুভরাও দৌড়ে দৌড়ে যায়। আল্লাহর নবীর কাছে যখন পৌঁছালেন, এই বাপজির আমার ভাইরা গো, বিশ্ব আলাদা যেন দেখতে পান, রাখালগুলো দাঁড়িয়ে রয়েছে, নবী যেন ওই পাহাড়ের উপরে, ওই পাথরের উপরে সুন্দরভাবে বসে আছে।
একবার নবীর দিকে তাকায় হালিমা সাদিয়া, আর নিজের ছেলে জুমরার দিকে তাকায়, কারণ জুমরা বলেছে এই গলা থেকে ফেড়ে নাভি পর্যন্ত ফেড়ে দিয়েছে, পেটের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে এসেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা পরেই বসে আছে, রক্ত নাই, কোনো খাম খুঁটি কিছু দেখি নাই। আল্লাহু আকবার কাবীরা, ভুল কি দেখলো নাকি? নবীর দিকে একবার দেখেন, ছেলের দিকে একবার দেখেন, দেখতে দেখতে মা আগিয়ে গেল, কাছে গেল, বোতামগুলো খুলে আজকে নবীর সিনা মোবারক যখন দেখলো বেরাদার, দেখছে কোনো সিলাইয়ের দাগ নাই, রক্ত মাখা নাই, কোনো জায়গায় খাম নাই, খাম নাই। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা জড়িয়ে ধরে বলছেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলো তোমার কি হয়েছিল? আমি মা আমার ছেলের মুখে শুনবো না, রাখালদের মুখে শুনবো না। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলো বাবা, তুমি বলো কি হয়েছিল? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দেখেন বলছেন, মা গো মা, আমি ওই নিচে পরিষ্কার জায়গা দেখছি। বলে হ্যাঁ দেখছি, ওই জায়গায় বসেছিলাম। মা গো মা, আমার কাছে তিনজন মানুষ রূপে আসলো আর আমাকে চাগিয়ে উঠিয়ে নিল, এই জায়গা পর্যন্ত নিয়ে আসলো। মা আমাকে প্রথমে বসিয়ে দিল, বসানোর পর শুইয়ে দিল। আজকে সিনা চাক যেভাবে করলো সব বর্ণনা করেছে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বলছেন, মা আমার নারীর কিছু অংশ কেটে নিল, পানি দিয়ে পরিষ্কার করলো, ধৌত করলো, কিন্তু মা গো মা, আমার ব্যথা যন্ত্রণা কিছু নাই, কষ্ট কিছুই বুঝি নাই। মা নাড়ি কাটলো বুঝলাম না, আজকে সিনা চাক করলো বুঝলাম না, মা এখন পর্যন্ত কোনো ব্যথা নাই। হালিমা আল্লাহর নবীকে জড়িয়ে ধরে বলছেন, বাবা চলো বাড়ি চলো। এই দেখেন নিয়ে চলতে আরম্ভ করলেন, নিজের স্বামীকে কাছে ডাকলেন বাড়িতে। আল্লাহর নবীকে আলাদা রাখার পর বলছেন, ওগো স্বামী যা কি করলে ভালো হয় একবার বলেন। বলছেন হালিমা, লোভ বেশি ভালো নয়, ভালো না, ভালো না, লোভ করা ভালো নয়। এই জন্য বলছে হালিমা, যার ছেলে তাকে দিয়ে এসো, কারণ যদি এর চেয়ে বড় বিপদ হয়ে যায় তাদের বাড়ির কারো কাছে আমরা যেতে পারবো না। সিনা চাকের কথা শুনে দাই হালিমা এলেন ছুটে ব্যাকুল মনে, আকাশ কাঁদে বাতাস কাঁদে আর কাঁদে চাঁদ সিতারা। আরে নবী নবী করে বেড়ায় আমরা পাইব কেমনে, একবার দাও না আসে দেখারে দয়ার নবী গো, কোন দেশেতে আছেন এ জাগিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর বলছেন মা আজকে এইভাবে রাখা যাবে না। হালিমা তো সাদিয়া বলছেন যে তাই হবে, আজকে স্বামী স্ত্রী এক হয়ে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর রাখবো না, এটাই সিদ্ধান্ত করছেন। যদি এর চেয়ে বড় বিপদ হয়ে যায়। আসুন বেরাদার, একদিন বসে নবীর চাল চলন ব্যবহার কেমন ছিল এইদিকে লক্ষ্য করে কবি কয়েকটা কলি বলছে, শুনতে আপনারা রাজি? একবার হাত উঠে দেখান তো কারা কারা শুনবেন না। আমিও শোনাবো না গো ভাই। সুবহানাল্লাহ। একদিন বসে একটি বড়ি এ গাঁঠি নিয়ে কাঁদছে বসি। সুবহানাল্লাহ। গজালটা পড়তে পড়তে দশ বিশ টাকা করে দিতে পারবেন না মা? এ মা, এ বোনেরা, দাদিরা কেউ দিতে পারবেন দশ বিশ পঞ্চাশ? এ ভাই কেউ যদি পারেন একটু দেন, গজালটা পড়তে পড়তে দশ বিশ পঞ্চাশ একটু আল্লাহর কাছে দোয়া করবো। আর আগামীকাল শেষ রাত্রি যে যেমন পারবেন একটু নিয়ে আসবেন, সাধ্য মোতাবেক দেবেন, আল্লাহর কাছে দোয়া করবো। নবীর জীবনী শুনছেন, এই জীবনীতে আপনার দান করছেন। হ্যাঁ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একদিন বসে আর কেউ দিবে না নাকি গো? দেন না তো ব্যাটারি চার্জ শেষ। আরে একদিন বসে একটি বড়ে গাঠি নিয়ে কাঁদছে বসি। আরে দয়ার নবী বুড়ির গাঠি খানা দিলেন সেদিন এ পচিয়া, কোন দেশেতে আছেন এ জাগিয়া। বুড়ি বলে ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। আল্লাহ নবী যখন সাহায্য করলেন বুড়িকে, তো বুড়ি বলছেন ও বাবা তোমার নামটা একটু বলে যান না, বলে গেলে একটু ভালো হয়। জোরে হবে না সুবহানাল্লাহ। হ্যাঁ, বুড়ি বলে ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। আরে তোমার নামটি না বলিলে শোনা তোমায় আমি ছাড়ব না। কোন দেশেতে আছেন এ জাগিয়া? নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে হে থা। নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে হে থা। আরে আমি জেসে দয়ার নবী, নামটি আমার মুহাম্মদ মুস্তাফা, কোন দেশেতে আছেন এ জাগিয়া। সব কিছু শুনে বুড়ি মা এবার কি বলছে দেখুন। বুড়ি বলছেন, বুড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে। একজন আল্লাহ ওয়ালার কাছে যাওয়ার পর ওর মুরিদ বলছেন, ওর ভক্ত যাওয়ার পর বলছে, হুজুর, বলে কি ওই মানুষটার নাম করেন না, ওই মানুষটা তো ভালো না। বলে কেন রে বাপ? তো বলছে হুজুর আপনার নামে এইসব গাইছে। আল্লাহওয়ালা মানুষ যারা হয় কেমন হয় দেখেন, এইসব গাইছে। বলে হ্যাঁ। তো বলছে বস বাপ বস। ওকে বসে দিয়ে ভিতরে গেল, ভিতর থেকে খেজুরের প্যাকেট বের করে নিয়ে আনার পর বলছেন যে বাপ, ওই যে আমার গিবাত গাইছে, আমার নিন্দা করছে, আমাকে খারাপ বলছে, ওই মানুষটাকে আমার পক্ষ থেকে খেজুরটা তোহফা হিসাবে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মতন বলবে দিবে? এ দিবে গো? আমার বলবো রে বাবা রে, এই শালোকে মারবো কি করে, ওই শালোর আজকে কি করে? হ্যাঁ বলবে না, বলবে না? শক্তি থাকলে ক্ষমতা থাকলে মারেও দিব নাকি তোর কিছু বলি তোর। আর ইনি বলছেন, আল্লাহওয়ালা বলছেন, আমার পক্ষ থেকে ওকে তোফা হিসাবে এই খেজুরটা দিবে, যাও। এর মনে টেনশন লেগেছে যে ওর মন নিন্দা গাইছে, খারাপ গাইছে, আবার খেজুর তোফা পাঠাচ্ছে। বলে হুজুর যাব, নিয়ে যাব, একটু আমাকে শোনাতেন তো ভালো হতো। শোন, এই আমার যে গিবাত করছে ওই মানুষটা, ও আমার ভালাই করছে। বলে কেন? বলছে আমার জানতে অজান্তে যদি পাপ হয়ে থাকে, ওই পাপগুলো আমার সব মোচন হচ্ছে, মোচন হচ্ছে। আর যে ওর মধ্যে নেকিগুলো থাকে, ওই নেকিগুলো আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে। তাহলে আমার অ্যাকাউন্ট থেকে পাপ গুনাহগুলো তার কাছে যাচ্ছে, আর তার ভালাইগুলো আমার মধ্যে আছে। তাহলে ও তো আমার বন্ধু, তাকে তো উপহার দেওয়াই লাগবে, তোফা দেওয়াই লাগবে, এই জন্য আমি খেজুর দিচ্ছি।
এ খেজুর নিয়ে যাওয়ার পর বলছে দেন আপনাকে খেজুর দিয়েছে। বলে কেন? ও আমাকে খেজুর দেবে মানে? বলে আপনি যে পরনিন্দা করেছিলেন আমি শুনেছিলাম, আর শোনার পর আমি হুজুরকে যাওয়ার পর বললাম, আর বলা মাত্র এদেন আমাকে বসে দিয়ে আপনার জন্য তোফা দিল। আল্লাহ আকবার। যেমন বলেছে আর কান্না করতে আরম্ভ করেছে যে আমার সব নেকিগুলো ভালাইগুলো তার মধ্যে চলে গেল, আর তার মধ্যে যদি থাকে পাপ আমার মধ্যে চলে আসলো, আমি এত বড় পাপী, এত বড় গুনাহগার যে আমি রাত্র জাগরণ করলাম, নামাজ পড়লাম, এত কষ্ট করে সিয়াম সাধনা করলাম, হজ করে টাকা পয়সা খরচ করলাম, যাকাত দিলাম, সব বরবাদ হয়ে গেল, সব বেকার হয়ে গেল। কান্না করতে আরম্ভ করলো, আর সঙ্গে সঙ্গে তওবা করতে করতে ওই আল্লাহওয়ালার কাছে যাওয়ার পর হচ্ছে হুজুর ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমার আয়নার মতো আজকে সম্মুখে সব চলে এসেছে, আমি আর কারো পর নিন্দা করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাপ কাউকে খারাপ বলিয়েন না, ভালো বলেন, ভালো গুণগান করেন। কেউ ইন্তিকাল করেছে, মারা গেছে, ওর ভালোটা গান, খারাপটা গায়েন না। আর যদি ভালোটা গাইতে না পারেন, আপনার মুখ থেকে না বেরায়, চুপ থাকে, সাইলেন্ট, একদম চুপ থাকে, ভালো। তো এই বুড়ি মাকেও অনেক কথা বলেছিল যে মুহাম্মদ এরকম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম এরকম এরকম। তাই বলছে বুড়ি বলে ওরে ছেলে, কে বা তোমায় খারাপ বলে, আর জলদি করে তোমার কালমা শরীফ দাও না বাবা পড়ায়া, কোন দেশেতে আছেন জাগিয়া।